সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। ওই দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে কলা গাছে কলা ধরছে। আমার পাপা বাড়িতে নেই। মাকে বললাম, কলা গাছটা কেটে ছড়িটা নেমেই নেই। মা রাজি হন না, শুধু বলেন, "আমি পারবো না।" কেন পারবো না বলো তো? আমি তো এত বড় হয়ে গেছি। আজ মাকে দেখিয়ে দেবো আমি পারি কি না। সবাই দেখতে থাকুন আমার গাছ কাটা। প্রথমে একটি কঠিন লেগেছিল, দাও নষ্ট হয়ে গিয়েছিল। তারপর আমি কলা গাছের সাথে লড়াই করতেছি, করতেছি, চেষ্টা করেই যাব। আজ আমি কলা গাছ কেটে কলা নামাতে হবে। এটি পাখি টাকি খেয়ে নিয়েছে তিন চারটা কলা। তাই আমি মাঠে নেমে পড়েছি। চেষ্টা করতেছি, করতেছি, করতেছি। যতক্ষণ না পারছি না, ততক্ষণ না চেষ্টা চালিয়ে যাব। মাকে দেখিয়ে দেবো, তোমার ছেলে অনেক বড় হয়ে গেছে, তোমার আর টেনশন করতে হবে না। পাপা বাড়িতে না থাকলে কি হয়েছে, আমি আছি, আমি তোমার কাজে সাহায্য করব। তখন ছেদাছেদি করতে হয়েছে গাইস, কি আর বলবো। একটু পর পর গাছটা ঠেলা দিয়ে দেখতেছি, না, কোনো কাজ হয়নি। আমিও ভেবেছিলাম আজকে কাজ সারিয়েই ফেলবো। চেষ্টা হচ্ছে উন্নতির ফল, এটা আমার পাপ্পা সব সময় বলেন। এই কথাটা আমার পাপ্পার কাছ থেকে আমি শিখেছি। আমি পড়ালেখা একটু কম পারি, তাই আমার পাপ্পা সব সময় বলেন, চেষ্টা করলে সব হয়, সব কাজে মনোযোগ দিতে হয়। আজ আমি কলা গাছটা কেটে বুঝতে পেরেছিলাম পাপ্পার কথাটা একদম সত্য। আজ আমি কলা গাছ কাটাতে চেষ্টা করেছিলাম, তাই আমি সফল হয়েছি। চেষ্টা না করতাম, তাহলে কি আমি আর সফল হতাম? আমি ভাবছি, তাই আমি পড়াশোনায় এইরকমই মনোযোগ দিব, তাহলে আমি সব পারবো। আর আমি আমার পাপাকে thank you জানাই সেই কথা বলার জন্য। চেষ্টা হচ্ছে উন্নতির ফল। আজ আমি ঠিক বুঝতে পেরেছি পাপা। কতগুলো কলা কে যেন খেয়ে নিয়েছে। আচ্ছা, যাই হোক, অনেকগুলো কলা তো এখন রয়ে গেছে, সেইগুলি আমরা সবাই মিলে খাবো। দুদিন পরে সবগুলি লাল হয়ে যাবে। বন্ধুরা, সবাই লাইক কমেন্ট করবেন। আর আমার মা অত কষ্ট করে ভিডিও বানান, আপনারা লাইক কমেন্ট যদি না করেন, তাহলে কি আর ভিডিও বানাতে মন চায়? আপনারা সব সময় পাশে থাকবেন ও আমাদের সবার জন্য দোয়া করবেন। আর আপনাদের সবার ঈদের দাওয়াত রইল, সবাই আমার বাড়িতে আসবেন বেড়াতে।
আর আমাকে কেউ কি দাওয়াত দিবেন না? এখনো তো কেউ দাওয়াত দেয়নি আমাকে। আচ্ছা, আর 4-5 দিন বাকি আছে, দেখি কে দাওয়াত দেয়। আপনাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওটা? দেখেন, আমি কলা গাছটাও সরিয়ে জায়গাটা সাফ করে নিয়েছি। কেন পারবো না, সব পারবো। আমি তো ছেলে মানুষ, তাই আমাকে সব পারতেই হবে। আমি আমার মা বাবার একটাই ছেলে, তাহলে আমার সব কিছুতে সাহায্য করতেই হবে। তাই সব শিখে রাখা প্রয়োজন। আর আমার একটা ছোট্ট বোন আছে, সবাই আমার বোনের জন্য দোয়া করবেন।